নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার সাথে মিষ্টি। তো হ্যাঁ, তো এই যে এখন বাজে দুপুর সাড়ে বারোটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সালন, তাই তো? ছোট থেকে তো সেলুন বলেই অভ্যস্ত, তো এখন এটা মানে কি বলবো, এই যখন কেভিএস এর আর কি পড়াশোনা করছিলাম, ইংলিশ মিডিয়াম বোর্ডের জন্য পড়তাম, তো তখন থেকে জানলাম যে এটা সেলুন নয়, স্যালন। এই যে ছোটবেলাকার অভ্যেস, আমরা সেলুন বলেই অভ্যস্ত। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি একটা ইউনিসেক্স পার্লারে, সেখানে আমরা সবাই হেয়ার কাটিং করতে পারবো, কিন্তু মিষ্টির বাবা কয়েকদিন আগেই হেয়ার কাটিং করেছে, তো সেজন্য ওর প্রয়োজন পড়বে না। আমি চুলটা প্রচন্ড বড় হয়ে গেছে এবং তার সাথে সাথে এটা ম্যানেজ করা আমার জন্য ডিফিকাল্ট। আর চুলের যেহেতু ট্রিটমেন্ট চলে, চুলটা ছোট ছোট থাকলেই বেশি ভালো হবে, আর এত বড় চুল আর ভালো লাগছে না, তো সেই জন্য একটু ছোট করে কাটিয়ে নেব। আর দেখি মিষ্টির চুলটা যদি একটু ছোট করে কাটিয়ে নেওয়া যায়, এমনি ছোট আছে, তাও একটু বড় হয়ে গেছে এখন। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে।
সকালে আজকে ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে ওয়াশিং মেশিনটা অন করেছি, তার কারণ আগের দিনের প্রচুর জামা কাপড় ছিল। আর এখন গরম থাকলে, রোদ থাকলেও মাঝে মধ্যেই বৃষ্টি আসছে, তো সেই জন্য সকাল সকাল জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়ে আসবো। আর এই যে মিষ্টির জন্য এখন ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি। ড্রাই ফ্রুটস আগের দিন যা রাতে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো, এবং তার সাথে সাথে মিষ্টিকে দেবো আজকে ব্রেকফাস্টে সেরিগ্রো, ড্রাই ফ্রুটস পেস্ট এবং তার সাথে সেরিগ্রো। এই যে মিষ্টির ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, আর এখন ওকে খাইয়ে দিচ্ছি। বর্ষাকালে ওয়াশিং মেশিনের এই জিনিসটাতে খুব সুবিধা হয় যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মতন শুকনো করে দেয়, সেজন্য কিছুটা মানে কিছুক্ষণ রোদ থাকলেই বা অল্প পরিমাণ রোদ থাকলেই সেটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর সারাদিনের জন্য ওয়েট করতে হয় না। তো এই যে মিষ্টিকে এখন একটুখানি বই নিয়ে বসিয়েছি। মিষ্টি এগুলো প্রায় সব কিছু আইডেন্টিফাই করতে শিখে গেছে। মাঝে মধ্যে আমি ভাবি যে হয়তো এটা জানে না, তো যখন আমি ওকে জিজ্ঞেস করি ও বলে দেয়, ভীষণই খুশি হই। এবং প্রত্যেক দিন এই যে প্র্যাকটিস করানোর যে একটা একটা কি বলবো একটা রেজাল্ট, সেটা বুঝতে পারি। মিষ্টিকে আগে প্রজাপতির ছবি দেখিয়ে যদি জিজ্ঞেস করা হতো ও বলতো বাটার, এখন আবার বাটারের সাথে সাথে এফটা একটু যোগ করতে শিখেছে। মিষ্টি ক্রোকোডাইলকে বলে কোকাইল। যদি ও চায় যে কোনো কিছু ওকে খুলে দিতে হবে তাহলে ও বলবে খুল, আর যদি কোনো কিছু আটকে যায় বলবে আটকি, যদি খাট থেকে নিচে নামতে চায় বলবে নিচি। মানে অদ্ভুত অদ্ভুত ওয়ার্ডগুলো কিন্তু আমাদের কাছে এগুলো খুব কিউট মনে হয় আর কানে শুনতে খুবই ভালো লাগে।
ছোলার ডাল কিছুটা ফ্রিজে ছিল, তো ভাবলাম যে সকালে একটুখানি লুচি বানানো যাক। আর সকালের ওয়েদারটাও বেশ একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, আগের দিন রাতে অনেক বৃষ্টি হয়েছে, তো ভাবলাম যে একটু লুচি বানানো যাক। আর বেলা বাড়তে বাড়তে আবার গরম পড়ে গেল। আর আমরা সাধারণত আটার লুচি খেয়ে থাকি, আটার লুচি একটু লাল হয় কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, ময়দার থেকে অনেক ভালো হয়। অন্যদিন যদি মিষ্টিকে লুচি খেতে দেওয়া হয়, মিষ্টি কিন্তু বেশ মানে ভালো মনে খায়, ওর বেশ প্রিয় মনে হয়, কিন্তু আজকে দেখলাম অতটা পছন্দ করছে না, ওই একটু টুকটাক খেলো। আসলে আগে যেহেতু ব্রেকফাস্ট করা হয়ে গেছে সেজন্য খাওয়ার আর অতটা ইচ্ছা নেই, যদি ব্রেকফাস্টের আগে দিতাম তাহলেও হয়তো একটু আধটু খেত। তো যাই হোক, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন সেরিগ্রোর কোন ফ্লেভারটা মিষ্টিকে দিই, তো সেরিগ্রোর এটাই আনা হয়, এটা টু টু সিক্স ইয়ার্স অবধি বাচ্চাদেরকে দেওয়া যাবে। সারাদিনে একবার বা সপ্তাহে অন্তত দু তিন দিন বা বাইরে কোথাও যাওয়ার সময় এটা আমরা নিজেদের কাছে রাখতে পারি, যদি বাচ্চারা অন্য কিছু খেতে চাইছে না বা অন্য কিছু খাবার পাওয়া যাচ্ছে না সেই সময়ের জন্য।
আমার কোলে এসো। কেন কেন? আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে দিদি তোমার বাড়ি কোথায়, যারা আমাকে নতুন দেখছেন। এই যে এটা হচ্ছে নিমতার মোড়, বিরা, তাই তো বলো না, বিরাটি মোড়, নিমতার মোড়।
না না,
আর এই যে
নিমতা মোড় বলা যায় না, কল্যাণী রোড, বাস স্ট্যান্ড।
হ্যাঁ, আর এই যে সামনে দিয়ে কল্যাণী রোড যাচ্ছে, এই দিকটায় চলে যাচ্ছে হচ্ছে বেলঘরিয়া, এই পুরো রাস্তাটা ধরে, আর এই দিকে সোজা চলে যাচ্ছে বিরাটি। তো আমাদের বাড়ি হচ্ছে ব্যাক সাইডে নিমতার দিকে, আর আমাদের বাড়ির সামনে দিয়ে এই যে কল্যাণী রোড দেখছেন নতুন তৈরি হচ্ছে, এদিক দিয়ে সোজা গেলে হচ্ছে রানাঘাট, কৃষ্ণনগর এদিকে যাওয়া যায়। তো এই কল্যাণী রোডের কাজ চলছে আমাদের বাড়ির খুব সামনেই। চলো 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 ঢোকো। তো আমরা এই যে এলাম Birati hair and beauty family salon.
বস।
কি বলছো মা?
তো এই যে হেয়ার কাটিং কমপ্লিট হলো, আমরা বেরিয়ে গেছি। মাম্মা, মাকে ভাল লাগছে? তুমি চিনতে পারছো আমাকে? তো কাটিংটা বেশ ভালো করেছে। আমার মানে এমনি পাতলা হেয়ার তো, তো সেই জন্য আমি বলেছিলাম যে একটু মানে ম্যানেজেবল দেখতে লাগবে আর কি, সেরকম ভাবে হেয়ার কাটটা করার জন্য। তো এই যে আমরা এখন চলে এলাম মমের বাড়িতে। মম এখানে রান্না করেছে আজকে। তো মমকে সকালেই বলেছিলাম যে আমরা এদিকে আসবো, তো মম বললো যে আমি এখানে রান্না করে রাখবো। তো এই যে ভাত, ডাল, তার সাথে মিষ্টির জন্য আলু সিদ্ধ আর হচ্ছে পাবদা মাছ ভাজা। তো মিষ্টি আসার পরেই ওদিকে জামা টামা খুলে ফেলেছে, সেজন্য আর মিষ্টিকে দেখাচ্ছি না, মিষ্টিকে এই যে খাওয়াচ্ছি। আর ওদিকে হাজবেন্ড খেতে বসেছে। তো মম বলছে হেয়ার কাটিংটা খুব ভালো লাগছে, মানে চুলটা আরো ঘন হলে আরো ভালো লাগে আর কি, আমার তো পাতলা হেয়ার। তো যাই হোক, এবার মিষ্টিকে খাইয়ে নিই।
তো এই যে এসে আবার ভিডিও করলাম, ড্রেস পরে, নানা রকম ড্রেস পরে ভিডিও করলাম। তো প্রোডাকশন হাউস থেকে মানে অনেকগুলো ড্রেস, প্রায় কুড়িটার মতন ড্রেস নিউ, যেগুলো নতুন নতুন আপকামিং যেগুলো আসছে আর কি, নতুন ডিজাইন যেগুলো, তো সেগুলোর দশটা মতন, দশটা না পাঁচটা মতন ভিডিও করলাম। তো এসে সকালবেলায় ঘুম, মিষ্টি অনেক রাতে কালকে ঘুমিয়েছে, দুটো আড়াইটার সময় ঘুমিয়েছে। ওর বাবা তো ঘুমিয়েছে আরো দেরিতে, প্রায় তিনটে সাড়ে তিনটে। ওর বাবা বলছে মিষ্টি কখন ঘুমিয়েছে আমি জানি না, চারটে অবধি মনে হয় জেগেছে। তো সেজন্য ম্যাডাম এখন এসে ঘুমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করে এসেছি আমরা মমের বাড়ি থেকে, আর এসেই মানে কতগুলো ভিডিও শুট আর কি করলাম। তো আমার মানে মনে হয় যে কাজে ফাঁকি দিলেই কিন্তু সেই যে জায়গাটায় আমরা পৌঁছাতে চাই সেটায় আর পৌঁছাতে পারবো না, তো সেজন্য কাজে ফাঁকি দেওয়া যাবে না। এসেই সেজন্য কাজ করলাম। হাজবেন্ডের তো আরো কষ্ট, একটু পরেই আবারও বেরিয়ে যাবে। তো যাই হোক, এবার এখন একটু রেস্ট নেব,
রেস্ট নেওয়ার পর বিকালে উঠে আবার অনেক কাজ আছে। তো চলো এখানে এখন স্টপ করছি, আবার কিছুক্ষণ পর থেকে ব্লগটা শুরু করব।
বিজনেসে আসার দরুন বহু মানুষের সাথে পরিচয় হয়েছে। আগে যখন শুধুমাত্র ইউটিউব করতাম, ওই কমেন্ট সেকশানেই আলাপ পরিচয়টা বদ্ধ থাকতো, কিন্তু এখন সেটা আর নেই। তো আমি নদিয়ার দেবলীনার কাছ থেকে এই হারটা ওকে বলেছিলাম আমার জন্য বানিয়ে দিতে। দেবলীনা সেই কবে বানিয়ে পাঠিয়েছে আমার জন্য, কিন্তু পার্সেলটা খোলা হয়নি এখনও। আমিও খুব এক্সাইটেড ছিলাম যে কখন খুলবো পার্সেলটা, কিন্তু ওই যে মিষ্টিকে সাথে নিয়ে এটা করা পসিবল ছিল না। তার কারণ হচ্ছে ও যদি সামনে থাকতো সাথে সাথেই হারটা পাওয়ার পরে বলতো ওটা ওর হার, এবং তার সাথে সাথে ও সেটা যা করার আর কি করতো। এখানে তো বেশিরভাগ মায়েরাই দেখছেন, সুতরাং কী করতো সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, হারটা, এই পুরো হারটাই দেবলীনা নিজের হাতে বানানো। ওর ইনস্টাগ্রামে হারটা দেখার পরই এত পছন্দ হয়েছিল যে আমি বলি আমার জন্য একটা বানিয়ে দিও। ও কিছুদিন হাতে সময় নিয়ে আমার জন্য এই হারটা তৈরি করে দিয়েছে। আসলে হাতে বানানো জিনিসের কদরও আলাদা এবং তার সাথে সাথে সময়ও লাগে। বিভিন্ন রঙের ছোট্ট ছোট্ট ফুল দিয়ে হারটাকে ফুটিয়ে তোলা হয়েছে, তার সাথে সাথে এর ইয়াররিংসটাও একই রকম। সত্যি কথা বলতে হাতে বানানো এরকম কোনো জুয়েলারি আমার কাছে ছিল না, তো ওর কাছ থেকে এটা পেয়ে আমি খুবই স্যাটিসফাইড। খালি মনে হচ্ছে কবে শাড়ির সাথে ম্যাচ করে পরবো। তাহলে আজকের ভিডিওটা যারা দেখতে দেখতে একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিও হয়তো তাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।